নমস্কার, ঈশান বাংলার নাইট বুলেটিনে আপনাদের স্বাগত জানাচ্ছি। সঙ্গে রয়েছে আমি সিদ্ধার্থ। প্রথমে দেখে নেব সংবাদ শিরোনাম। 2000 কোটি বনাম মেগা বাজেট, অসমে রেলের উন্নয়নে মোদির মাস্টারস্ট্রোক। কারোর রক্তচক্ষুকে ভয় পায় না আজকের অসম, হুঁশিয়ারি হিমন্ত বিশ্ব শর্মার। আলগাপুরে হাই ভোল্টেজ তারের সংস্পর্শে এসে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে যুবকের মৃত্যু। কংগ্রেস মুসলমানদের শুধু ভোটব্যাংক হিসাবে ব্যবহার করে, বিস্ফোরক আজমল। এবারে বিস্তারিত সংবাদ। অসমের রেলকে আধুনিক করতে রেকর্ড বিনিয়োগের দাবি করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি জানান, কংগ্রেস আমলে অসমের জন্য রেল বাজেটে 2000 কোটি টাকা বরাদ্দ করা হতো। বর্তমান বিজেপি সরকার তা বাড়িয়ে 5 গুণ করেছে। প্রধানমন্ত্রী বলেন, আমরা শুধু বাজেট বাড়াইনি, ভারতীয় রেলের ভোল বদলে দিয়েছি। বন্দে ভারত থেকে শুরু করে স্টেশন আধুনিকীকরণ, রেলের এই নয়া রূপই এখন আলোচনার কেন্দ্র।
जब कांग्रेस की केंद्र में सरकार थी तो असम को बहुत कम रेल बजट मिलता था, लगभग 2000 करोड़ रुपए। अब भाजपा सरकार में इसे बढ़ाकर लगभग 10,000 करोड़ रुपए सालाना कर दिया गया है। अब मैं आपको पूछता हूं, ये आंकड़ा आपको याद रहा क्या? ये आंकड़ा आपको याद रहा क्या कि भूल गए? मैं फिर से याद कराता हूं, कांग्रेस के जमाने में असम को रेलवे के लिए 2000 करोड़ रुपया मिलता था। कितना? सबके सब बोलिए, कितना मिलता था? कितना मिलता था? कितना मिलता था? भाजपा सरकार आने के बाद असम को कितना मिलता है? 10,000 करोड़ रुपया। कितना? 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 10,000 करोड़ रुपया।
यानी कांग्रेस जितना पैसा असम को रेलवे के लिए देती थी, भाजपा उससे 5 गुना ज्यादा पैसा असम को दे रहा है। साथियों, इस बढ़े हुए निवेश से बड़े पैमाने पर इंफ्रास्ट्रक्चर निर्माण हुआ है। नई रेल लाइनें बिछाने से, दोहरीकरण और इलेक्ट्रिफिकेशन होने से रेलवे की क्षमता बढ़ी है, लोगों के लिए सुविधाएं बढ़ी हैं। आज कलियाबोर से जिन 3 नई ट्रेन सेवाओं का शुभारंभ हो रहा है, वे भी असम की रेल कनेक्टिविटी में एक महत्वपूर्ण विस्तार है।
অসমের আত্মমর্যাদা নিয়ে আপোষহীন বার্তা দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি স্পষ্ট জানান, আজকের অসম অত্যন্ত আত্মবিশ্বাসী এবং সাহসী। কোনো অচেনা শক্তির রক্তচক্ষুকে পরোয়া করে না আজকের অসম। প্রয়োজনে 1.5 লাখ বিঘা জমি থেকে উচ্ছেদ করে মরণপণ যুদ্ধে নামতে প্রস্তুত অসমবাসী।
এতিয়া আমি সাহসী অসমীয়া, এতিয়া আমি আত্মবিশ্বাসী অসমীয়া। প্ৰধানমন্ত্ৰী ডাঙৰীয়াৰ নেতৃত্বত অসমে ছেমি কণ্ডাক্টৰ লাভ কৰিছে, অসমে বাঁহৰ পৰা তেল উৎপাদন কৰিবলৈ শিকিছে আৰু অসমীয়াই আটাইতকৈ ভাৰতৰ ডাঙৰ সাৰ কাৰখানা অসমত প্ৰতিষ্ঠা কৰিবলৈ সাহস কৰিছে। প্ৰধানমন্ত্ৰী ডাঙৰীয়াৰ আশীৰ্বাদত এতিয়া অসমীয়াই নিজৰ জাতিৰ স্বাভিমান ৰক্ষা কৰিবলৈ শিকিছে। চৰাইদেউক বিশ্ব ঐতিহ্যৰ স্বীকৃতি, অসমীয়া ভাষাক ধ্ৰুপদী ভাষাৰ মৰ্যাদা, লাচিত বৰফুকনৰ সুবিশাল প্ৰতিমূৰ্তি, আজি আমি এটা অটল, অবিচল আৰু আত্মবিশ্বাসী জাতিত পৰিণত হৈছো। এতিয়া অসমীয়াক কোনেও ৰঙা চকু দেখুৱাব নোৱাৰে। অসমীয়াক যদি কোনোবাই ৰঙা চকু দেখুৱাবলৈ চেষ্টা কৰে, তেনে ব্যক্তিক আমি যেনেকৈ 1.5 লাখ বিঘা ভূমিৰ পৰা উচ্ছেদ কৰিছো, আমি তেনেকৈ অসমীয়াই মৰণপণ যুঁজ দিবলৈ সাজু হৈছো। আজি অসমত পৰিৱৰ্তন হৈছে। এতিয়া আৰু কাজিৰঙাত কোনেও গড় হত্যা কৰিবলৈ সাহস কৰিব নোৱাৰে। আজি মোদী ডাঙৰীয়াৰ নেতৃত্বত আজি অসমীয়াই আত্মবিশ্বাসী হৈছে।
আলগাপুরে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এক যুবকের মৃত্যু হল। মৃত যুবকের নাম জিয়ারুল আহমেদ শেখ। ঘটনাটি সংঘটিত হয়েছে আলগাপুরের নারায়ণপুর প্রথম খণ্ডে। বাড়ির ছাদের উপর দিয়ে বিদ্যুতের হাই ভোল্টেজ তারের সংস্পর্শে এসে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। বানর তাড়ানোর জন্য ছাদে উঠেছিলেন জিয়ারুল। অসমের রাজনীতিতে নয়া উত্তাপ। ইউডিএফ প্রধান বদরুদ্দিন আজমল সরাসরি তোপ দাগলেন কংগ্রেসের বিরুদ্ধে। তার দাবি, নির্বাচন এলেই কংগ্রেসের মুসলিম প্রেমের জোয়ার ভাটা শুরু হয়। বিপদের সময় বা উচ্ছেদ অভিযানে কংগ্রেসকে কাছে পাওয়া যায় না। মুসলিমদের স্বার্থে কথা বলতে ভয় পায় শতাব্দী প্রাচীন এই দল। আজমলের প্রশ্ন, উচ্ছেদ নিয়ে কংগ্রেস আজ কেন নীরব? তারা কি শুধু আমাদের ভোট চায়, নাকি আমাদের সমস্যার সমাধানও করতে চায়?
উচ্ছেদত কোনো একজন কংগ্ৰেছী লিডাৰে কোনো মাত মাতিছে নেকি? গোৱালপাৰাত যেতিয়া উচ্ছেদ হৈছিল, ৰকিবুল হুছেইন চাহাবক প্ৰেছৰ মানুহে সুধিছে, আপুনি কিয় ৰখা? বোলে আমাৰ ওপৰৰ পৰা বাধা আছে, ওপৰৰ পৰা বাধা আছে, ওপৰৰ পৰা বাধা আছে। মুছলমান মৰিলে মৰক, মুছলমানৰ ভোট আমাৰ লাগে, আমি মুছলমান এক কৰিব লাগে। বোলে আমাৰ মানুহ মুছলমান মানুহ আন্ধা হৈ যায়, পঢ়া লেখা নাই না। আৰু এই কংগ্ৰেছেই ৰাখিছে যে এই মুছলমান কমে পঢ়িব নালাগে, পঢ়িলেই আমাৰ ভিতৰুৱা যে ষড়যন্ত্ৰ যিটো আমি কৰি আহিছো 60-70 বছৰৰ পৰা, সেইটো উলংঘন হৈ যাব।
ফিরে আসছি ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন।
আপনার হাসিকে আরও উজ্জ্বল এবং সুন্দর করতে বরাক উপত্যকায় এখন সবচেয়ে উন্নত dental care SR dental studio. আমরা নিয়ে এসেছি সম্পূর্ণ ডিজিটাল ডেন্টাল ইকোসিস্টেম। আমাদের পরিষেবা একাধারে অ্যাডভান্সড, অ্যাকিউরেটেড এবং অ্যাসিওর্ড। আর আপনার জন্য রয়েছে একটি বিশেষ সুযোগ। আগামী 31 জানুয়ারি পর্যন্ত আমাদের স্টুডিওতে দাঁতের চেক আপ করানো যাবে সম্পূর্ণ বিনামূল্যে। তাই দেরি না করে আজই চলে আসুন। আমাদের ঠিকানা শিলচর রাঙ্গিরখাড়ি পয়েন্ট, SR মেট্রোর উপরতলায়। বিস্তারিত জানতে ফোন করুন 8638246619 নম্বরে। SR dental studio, আধুনিক হাসির নয়া ঠিকানা।
ঈশান বাংলা নিউজের বিশাল দর্শক ভিত্তির সঙ্গে যুক্ত হয়ে তাৎক্ষণিক পৌঁছে যান হাজার হাজার গ্রাহকের কাছে। কেবল টিভি, ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ায় একযুগে আপনার ব্যবসার ব্যাপক প্রচার। শক্তিশালী বিজ্ঞাপন দিন, আকর্ষণীয় ভিডিও তৈরি করুন আর সবাইকে জানিয়ে দিন আপনার উপস্থিতি আবশ্যক। নম্বর 1 ঈশান বাংলা নিউজ, যেখানে খবরের বিশ্বস্ততা আপনার প্রচারের শক্তি।
বিরতির পর আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি ঈশান বাংলা প্রাইম টাইম সংবাদে। অখিল যাদব মহাসভার ক্যালেন্ডার উন্মোচন হল আজ। শিলকুড়ি বরমবাবা মন্দিরের প্রেক্ষাগৃহে এক অনুষ্ঠানের মাধ্যমে ক্যালেন্ডার উন্মোচন করা হয়। অনুষ্ঠানে মুখ্য অতিথি ছিলেন শিলকুড়ি চা বাগানের ম্যানেজার তথা বরমবাবা মন্দির পরিচালন কমিটির সভাপতি ধ্রুবনাথ সিং। এছাড়া উপস্থিত ছিলেন প্রয়াত দীনেশ প্রসাদ গোয়ালার স্ত্রী মিনা গোয়ালা ও প্রাক্তন বিধায়ক রাজদীপ গোয়ালার স্ত্রী প্রিয়ারাজ গোয়ালা, অসম যুব যাদব মহাসভার সভাপতি ভোলানাথ যাদব, মহাসভার আজীবন সদস্য সুবচন গোয়ালা সহ অন্যান্যরা।
पवन धरती, पवित्र धरती पर मैं सभी 120 हीरो को मैं नमन करता हूँ। साथ में मैं सभी आज आए हुए सांबादिक भाइयों सभी को मैं नमस्कार जनाकर आज विशेष कर कर मैं आज वक्तव्य नहीं दे रहा हूँ। मैं जय श्री कृष्ण, जय माधव, जय जादव कहकर मैं अपने वाणी को।
বরাক উপত্যকায় কেবল রূপের লড়াই নয়, বরং সাম্য ও মানবিকতার এক অনন্য নজির সৃষ্টি হল। জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হল Mister and Miss Shine of Barak season 1। তবে এবারের আয়োজনটি অন্য সব প্রতিযোগিতার চেয়ে আলাদা, কারণ এই প্রথমবার বড় কোনো ফ্যাশন মঞ্চে বিশেষ গুরুত্ব দেওয়া হলো তৃতীয় লিঙ্গের।
একটা ইয়ে করছিলাম যে আমরা একটা বড় ইভেন্ট করাইতাম মডেলিং নিয়ে, বহুদিন ধরে আমরা ভাবলাম। তারপরে আমরা করাইছি মেইনলি ফার্স্ট করাইছিলাম আমরা ত্রিপুরার মধ্যে Mister Miss Shine of Tripura. এবার আমরা করাইছি বরাকভ্যালির মধ্যে Mister Miss Shine of Barak season 1, যেটা প্রিমিয়াম কালচারাল মডেলিং ইভেন্ট, যেখানে আপনারা দেখতে পারেন এখানে মধ্যে যারা আছেন সব আমরা উইনার্স। এখানে মধ্যে যারা যে যেগুলা ক্যাটাগরিজ আছে, এটা হলে kids, teens, mister, miss, Mrs, তার লগে ট্রান্সজেন্ডার। প্রথমবার বরাকভ্যালির মধ্যে আমরা ট্রান্সজেন্ডার লিগা একটা প্ল্যাটফর্ম দিছি, যেখানে ট্রান্সজেন্ডাররা পার্টিসিপেট করছে, এডুকেটেড ট্রান্সজেন্ডার্স আপনারা কইতে পারেন, তারাও চাইছে যে তারা এখানে মধ্যে পার্টিসিপেট করতে পারে, তো এরকম আমরা একটা প্ল্যাটফর্ম দিছি। তো তার লগে এখানে মধ্যে আমরা কিডসের যারা উইনার আছে, মিস্টার মিসের উইনার্স, তারা কিতা হয় এখান থেকে ডাইরেক্টলি চান্স পাওয়ার মিস্টার মিস আসামের মধ্যে। মিস্টার মিস আসাম যেটা গুয়াহাটি IT মাস্কুয়াতে হয়, এখানে আমরা বরাকভ্যালির থেকে যারা যারা উইনার্স আসলো শাইন অফ বরাকের, এরা ডাইরেক্ট চান্স পাইছে। অ্যান্ড এখানের মধ্যে উইনার্সের 50% রেজিস্ট্রেশন ফি আমরা অর্গানাইজেশন থেকে পে করা হয়। আমরা যতগুলো আমরা উইনার্স আছে তারা একটা প্ল্যাটফর্ম নিয়ে দিলাম। এখানে মধ্যে আমরা মেলস করবো, তারা পুরো পোর্টফোলিও যেটা শুট করা হইব এটা আমরা মেলস করলাম বড় বড় ব্রাঞ্চের, যেরকম বেলাভিটা আছে, পার্ক এভিনিউ আছে, এগুলো ব্রাঞ্চের আমরা অ্যাপ্রোচ করবো যে আমরা মডেল স্যারেরও চান্স দেওয়া হোক, তারা আমরা চান্স দেওয়ার একটা ট্রাই করলাম। তো এখানে মধ্যে কি হইব, আমরা বরাকভ্যালির যারা মানে ক্যান্ডিডেটস আছে এরাও চান্স পাইবো বাইরে বাইরে গিয়া নিজের আমরা বরাকভ্যালির নামটা আরো শাইন করতে পারবো। কি হয় বরাকভ্যালির মধ্যে বেজান শোস হয়, বাট আমরা একটা প্রিমিয়াম কিতা লিগা কেন আমরা কালচার এত রিপ্রেজেন্ট করলাম।
ভারতের স্বাধীনতা সংগ্রামের মহানায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর 130তম জন্মদিবস উদযাপন উপলক্ষে আজ শিলচরে এক উদ্দীপনাময় পরিবেশ তৈরি হয়। ছাত্র সংগঠন AIDSO, যুব সংগঠন AIDYO, মহিলা সংগঠন AIMSS এবং কিশোর কিশোরী সংগঠন কমসমলের যৌথ উদ্যোগে সরকারি উচ্চতর বালক বিদ্যালয় প্রাঙ্গণে দিনব্যাপী অঙ্কন ও ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়।
জন্মজয়ন্তী উপলক্ষে আমরা প্রতি বছরই প্রতিযোগিতামূলক অনুষ্ঠান করি। আজ আমাদের গব্য স্কুলে আমাদের প্রতিযোগিতামূলক অনুষ্ঠানটা শুরু হয়েছে। এখন অঙ্কন প্রতিযোগিতা চলছে, তারপর আমাদের খেলাধুলা হবে। এবং আমরা 23 তারিখে সকালবেলা আমাদের প্রভাত ফেরি আছে মার্চ পাস্ট সহ ক্ষুদিরামের পাদদেশ থেকে শুরু হয়ে নেতাজি মূর্তিতে আমাদের মাল্যদান করে আমাদের প্রভাত ফেরি কার্যসূচি সমাপ্ত হবে। এবং এই দিন আমাদের ডিস্ট্রিক্টে বিভিন্ন অঞ্চলে অঞ্চলে আমাদের নেতাজির প্রোগ্রাম আমরা অনুষ্ঠান করছি। 27 তারিখে আমাদের মূল অনুষ্ঠানটা গান্ধী ভবনে হবে বিকেল 3টের থেকে। আমরা প্রত্যেক বছর না, এবছরও ছাত্র সংগঠন AIDSO, AIDYO, মহিলা সংগঠন AIMSS এবং কমসোমলের যৌথ উদ্যোগে আমরা এই অনুষ্ঠানগুলো পরিচালনা করছি আর কি। ধন্যবাদ।
বরাক উপত্যকার আধ্যাত্মিক ঐতিহ্যের অন্যতম কেন্দ্রবিন্দু ফুলের তল। আগামী 29 জানুয়ারি অনুষ্ঠিত হবে ঐতিহ্যবাহী হজরত পীর লঙ্গরশাহ বাবা মোকামের বার্ষিক উরুস এবং মহফিল ও দস্তরবন্দি অনুষ্ঠান। আজ এক সাংবাদিক সম্মেলনে অনুষ্ঠানের বিস্তারিত তুলে ধরেন আয়োজক কমিটির কর্মকর্তারা।
আমি আমাদের এই হজরত পীর লঙ্গর শাহ বাবার যারা ভক্তবৃন্দ বিভিন্ন জেলা রয়েছেন তাদেরকে আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাত। আপনারা সবে জানেন যে প্রতি বৎসর এই হজরত পীর লঙ্গর শাহ বাবার এই মুকাম প্রাঙ্গণে বাৎসরিক উরুস মুবারক অনুষ্ঠিত হইয়া থাকে এবং এটাও জানেন যে প্রতি বৎসরের ফেব্রুয়ারি মাসের শেষ রবিবার এই বাৎসরিক উরুস মুবারক উদযাপন করা হয়। কিন্তু এই বছর তা ব্যতিক্রম হয়েছে, কারণ ফেব্রুয়ারি মাসের শেষ রবিবার দিনটি মাহে রমজান দিন হয়ে যাওয়ায় আমরা তা এগিয়ে এনেছি এবং তার তারিখ ধার্য করা হয়েছে 29/1/2026 ইংরেজি বৃহস্পতিবার, অর্থাৎ 29 জানুয়ারি 2026 ইংরেজি বৃহস্পতিবার সকাল 9 ঘটিকা হইতে এই মুকামে হজরত পীর লঙ্গর শাহর বার্ষিক উরুস মুবারক অনুষ্ঠিত হইবে। আপনাদের সবাইকে আমরা এই মুকামের এবং আরও বিভিন্ন ধর্মাবলম্বী যারা এখানে এসে থাকেন, বিভিন্ন নিয়ত বা মানত আদায় করে থাকেন, সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, নিমন্ত্রণ জানাচ্ছি এখানে উপস্থিত হওয়ার জন্য। আপনারা আরও জানে খুশি হবেন যে এই পবিত্র উরুস মাহফিলে প্রধান অতিথি রূপে উপস্থিত থাকবেন বাকবুরি রহমতুল্লাহের সুযোগ্য নাতি হজরত মৌলানা সাবির হোসেন চৌধুরী সাকাফি আল আজহারি সাহেব ও উপত্যকার আরও বিশিষ্ট উলামায়ে আলিমগণ থাকবেন।
সোনাই বিধানসভা আসনে বিজেপি টিকিট চাইলেন গোবিন্দপুর তৃতীয় খণ্ডের বাসিন্দা তথা দলের দীর্ঘদিনের একনিষ্ঠ কর্মী কাবিল হোসেন লস্কর। তিনি এক সাক্ষাৎকারে এই ইচ্ছার কথা প্রকাশ করেন।
আমি আগামী দিনের সোনাই সমষ্টির জন্য টিকিট প্রত্যাশী ভারতীয় জনতা পার্টির। আর আগামী দিনে আমাকে দল আমাকে টিকিট দিবে বলিয়া আমি আশা আকাঙ্ক্ষা আমার আছে। আমার নাম হইল কাবিল হোসেন লস্কর। আমার বাসা হইল গোবিন্দপুর ইস্ট। এখানের মধ্যে আমি ভারতীয় জনতা পার্টি 98 থেকে করিয়া আইতে আছি, আর এখন অবধি ভারতীয় জনতা পার্টির মধ্যে আছি। আর নেতৃবৃন্দের উপরে আমার আশা আকাঙ্ক্ষা আছে যে আমাকে ভারতীয় জনতা পার্টির টিকিট দিবে বলিয়া। আর উন্নয়নমূলক কাজ যেগুলা ভারতীয় জনতা পার্টি থাকার সময়, আমি আমার মিহিরকান্তি সোম থাকার সময় অনেকটা কাজ আমি এখানের মধ্যে আনছি। অতএব আমার শ্রদ্ধেয় কৌশিক দা মহাশয় এখানের মধ্যে একটা কথা দিছিল, একটা ব্রিজও এখানের মধ্যে হয়েছে। এই ব্রিজের সম্বন্ধে উনি যে কথা দিছিল, এই ব্রিজটা পাক্কা কথাটাও রাখছেন। আর অতএব আগামী দিনে উন্নয়নের কাজের লাগি ভারতীয় জনতা পার্টি যদি আমার সংখ্যালঘু এরিয়ার মধ্যে আমাকে যদি টিকিট দেয়, তাহলে আমি এখানের মধ্যে জিতমু, এটা পুরা আমার 100% আশা আছে। আর ভারতীয় জনতা পার্টির সংখ্যালঘু মানুষে এখানের মধ্যে ভোট দিবে।
শেষ করার আগে ঈশান বাংলা নাইট বুলেটিন শিরোনাম আরও একবার। 2000 কোটি বনাম মেগা বাজেট, অসমে রেলের উন্নয়নে মোদির মাস্টারস্ট্রোক। কারোর রক্তচক্ষুকে ভয় পায় না আজকের অসম, হুঁশিয়ারি হিমন্ত বিশ্ব শর্মার। আলগাপুরে হাই ভোল্টেজ তারের সংস্পর্শে এসে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে যুবকের মৃত্যু। কংগ্রেস মুসলমানদের শুধু ভোটব্যাংক হিসাবে ব্যবহার করে, বিস্ফোরক আজমল। আজকের মতো ঈশান বাংলা নাইট বুলেটিন এ পর্যন্তই। নমস্কার।